আমরা এতক্ষণ বলছিলাম যে অণুর ডাকনাম হলো সংকেত। এখন এই সংকেত লেখার নিয়মটা কি সেটা সম্পর্কে আমরা জানব। সংকেত লেখার ক্ষেত্রে প্রথম নিয়ম হলো যোজনী বাদ চলে যাবে, তার মানে যোজনী যোজনী কাটা চলে যাবে, তাদেরকে আর লেখার দরকার নেই। যেরকম ক্যালসিয়ামের যোজনী ছিল দুই আর অক্সিজেনের যোজনী ছিল দুইটা, ক্যালসিয়ামেরটা ছিল দুইটা ধনাত্মক আর অক্সিজেন ছিল দুইটা ঋণাত্মক। এখন দুইটা মিলে একসাথে হয়ে গেল, হয়ে গিয়ে একটা অণু গঠন করলো। যখন অণু গঠন করলো তখন এই যোজনী যোজনী আমরা আর লিখবো না, তারা সরাসরি হয়ে যাবে সিএ ও। এটা হলো গিয়ে এই যৌগের সংকেত বা এই অণুর সংকেত। এরপরের নিয়মটা কি? এরপরের নিয়ম হলো উভয় মৌল বা মূলকের যোজনী কোনো সংখ্যার গুণিতক হলে ওই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। যেরকম কার্বন আর অক্সিজেন তারা যদি একসাথে মিলে যায় তাহলে কি হবে দেখো, কার্বনের চারটা হাত আর অক্সিজেনের দুইটা। প্রথম নিয়ম হলো এই দুই এখানে চলে আসবে আর এটার চার এখানে চলে যাবে, মানে উল্টা হবে আর কি। কার্বনের যোজনীটা অক্সিজেনের সাথে লেগে যাবে আর অক্সিজেনের যোজনীটা কার্বনের সাথে লেগে যাবে। এটা কিভাবে হচ্ছে দেখো, কার্বনের কি চারটা হাত, এই যে চারটা, এই চারটা হাত, অক্সিজেনের দুইটা হাত, এই দুইটা, এই দুইটা, তারা একসাথে লেগে যাচ্ছে। লেগে গিয়ে দেখো কি হচ্ছে, এই কার্বনের দুইটার সাথে এরকম করে লেগে গেল। এখন দেখো কি হচ্ছে, এই যে দুইটা কি, এই দুই আর চার কি দুইয়ের গুণিতক, এ কারণে আমরা দুই দিয়ে ভাগ করে দিব। তার মানে এই অণুটাকে এভাবে লেখা যায় সিও টু। দেখো এখানে ঠিক তাই হয়েছে, একটা কার্বনের সাথে দুইটা অক্সিজেন যুক্ত হয়ে গিয়েছে, এখানে তাই দেখাচ্ছি আমরা, একটা কার্বন দুইটা অক্সিজেন। আচ্ছা, এটা তাহলে দ্বিতীয় নিয়মটা চলে গেল। এখন আমরা দেখব তৃতীয় নিয়ম। তৃতীয় নিয়মটা আসলে দ্বিতীয় নিয়মের মতোই। এ এর যোজনী যদি এক্স হয় আর বি এর যোজনী যদি ওয়াই হয় তাহলে সংকেত কি হবে? A Y B x. এটা তো তোমরা জানোই। এই যে দেখো কার্বনের যোজনী হলো চার, হাইড্রোজেনের যোজনী হলো এক, তারা দুজন একসাথে হয়ে কি হয়ে যাবে? সি এইচ, একটা কোথায় চলে আসবে এখানে, আর এই চারটা কোথায় যাবে এখানে। এই যে দেখো এক্স চলে গিয়েছে বি এর সাথে আর ওয়াই চলে গিয়েছে এ এর সাথে। এখানে এটাকে আমরা এভাবে লিখি না, এক কি আর লেখার দরকার আছে? আমরা এভাবেই লিখলেই বুঝে যাই যে একটা কার্বন আর চার চারটা হাইড্রোজেন। তাহলে কি হচ্ছে, কার্বনের চারটা হাতের সাথে চারটা হাইড্রোজেন লেগে যাচ্ছে। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে আণবিক সংকেত লেখার তিনটা নিয়ম আছে। প্রথম নিয়ম হলো যোজনী যোজনী বাদ চলে যায়, তারা কাটাকাটি। তারপরে নিয়ম হলো যদি কোনো গুণিতক থাকে তাহলে গুণিতক দিয়ে আমরা ভাগ করে দিই যোজনীগুলোকে। আর তৃতীয় নিয়ম হলো যদি ভাগ না করা যায় তাহলে শুধু বসিয়ে দিলেই হবে। যেরকম এখানে ভাগ করতে পারছি না আমরা, এই এক আর চারের মধ্যে তো কোনো গুণিতক নেই, একই গুণিতক, এ কারণে এটাকে আমরা এভাবে লিখে দিচ্ছি। আর আণবিক সংকেতের ক্ষেত্রে এক লেখার কোনো দরকার নেই, কিছু না লিখলেই আমরা বুঝে নিই যে সেখানে একটা পরমাণু আছে।